প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে এসে গেলাম আমাদের কুমিল্লা গোমতী নদী তোমাদেরকে দেখাচ্ছি। সাথে থাকবা, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা গোমতী নদীর পানি কতটুকু বেড়েছে আমরা দেখার জন্য গিয়েছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা গোমতী নদীর দৃশ্য এবং পরিবেশ, বন্যার পানি কেমন বাড়লো, আজকে একটু শুকিয়েছে পানি, দেখতে পাচ্ছ কমছে। এই যে দাগগুলো দেখা যাচ্ছে অনেক পানি কমে গেছে। আল্লাহ পাক রক্ষা করছে আমাদেরকে। প্রিয় বন্ধুরা, বিভিন্ন জায়গায় অনেক বন্যা হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কুমিল্লা অনেক ভালো অবস্থানে আছে। প্রথম অবস্থা যেভাবে কয়েকদিন একটানা বৃষ্টি হওয়ার কারণে যা পরিস্থিতি দেখছিলাম, আজকে বৃষ্টি না হওয়ার কারণে এবং রোদ আছে, রোদের তাপমাত্রা বেশি, এ কারণে একদিনের রোদে পানি অনেক শুকিয়ে গিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি কুমিল্লা গোমতী নদীর দৃশ্য। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা গোমতী নদীর পানি কেমন বাড়লো, কী অবস্থায় আছে দেখার জন্য গিয়েছিলাম, তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আশা করি সাথে থাকবা, পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। যে যেখান থেকে যুক্ত হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। ভিডিওটা একটু লম্বা হবে, তারপরেও সৌন্দর্য উপভোগ করা এবং নদীর সুন্দর পরিবেশ তোমাদেরকে চারপাশ ঘুরিয়ে আজকে দেখাবো। আশা করি সাথে থাকবা। কুমিল্লা গোমতী নদী বিকালবেলার দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসছে নদীর পানি দেখার জন্য।
নদীর পানি কমলো না বাড়লো তোমাদেরকেও আমি দেখাচ্ছি, সাথে থাকবা। ঘুরে ঘুরে দেখাচ্ছি কি পরিস্থিতি নদীর পানি। প্রিয় বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। দেখো পানি অনেক কমে গেছে, দেখতে পাচ্ছ একদিনের রোদে। প্রিয় বন্ধুরা সাথে থাকো, চলো ঘুরে ঘুরে দেখাই। খুবই সুন্দর দৃশ্য, খুবই সুন্দর পরিবেশ। এই দেখো দাগ দেখা যাচ্ছে, পানি কমে গেছে যে, দেখতে পাচ্ছ কিনা জানি না, তোমাদেরকে দেখাচ্ছি। একদিনে প্রচুর পানি কমে গেছে আমাদের কুমিল্লা গোমতী নদী। গোমতী নদীর পানি তোমাদেরকে দেখাচ্ছি। রোদের তাপমাত্রা বেশি, এ কারণে পানি কমছে। চলো সামনের দিকে যাওয়া যাক। সামনের পরিবেশ প্রাকৃতিক ঘেরা, চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য, সূর্যের দৃশ্যটা সত্যি অসাধারণ সুন্দর চারপাশ। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগে এই দৃশ্যগুলা। আমাদের কুমিল্লা সুন্দর একটি শহর, সুন্দর একটি কুমিল্লা, দেখার মতো সৌন্দর্য আমাদের কুমিল্লার পরিবেশ, চারপাশের দৃশ্য। দেখো আমরা ঘুরে ঘুরে দেখতেছি নদীর পানি কেমন। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। খুবই সুন্দর দৃশ্য, দিনের আলো, চারপাশে সবুজে ঘেরা সবুজ সুন্দর দৃশ্য আমাদের কুমিল্লা, সুন্দর একটি কুমিল্লা। কুমিল্লা শহরের সৌন্দর্য, গোমতী নদীর আশেপাশের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি সাথে থাকবা। সবাই একসাথে সৌন্দর্য উপভোগ করি, তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা গোমতী নদী নদীর চারপাশের দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সুন্দর একটি শহর আমাদের কুমিল্লা, যেদিকে তাকাবা এদিকে সুন্দর। সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুবই সুন্দর একটি দৃশ্য আমাদের কুমিল্লা গোমতী নদীর চারপাশের সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছ খুবই চমৎকার সুন্দর একটি জায়গা, সুন্দর একটি দৃশ্য, নদীর চারপাশ। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো নিচে যাওয়া যাক, নিচে থেকে তোমাদেরকে দেখাবো নদীর মাঝখানের দৃশ্যগুলা, যতটুকু সম্ভব দেখা যাওয়া, যতটুকু সম্ভব যাওয়া যাক। একসাথে সবাই মিলে সৌন্দর্য উপভোগ করি। আমাদের কুমিল্লা গোমতী নদীর দৃশ্য দেখতে পাচ্ছ, বিকালবেলার সৌন্দর্য, ভাইরাল দৃশ্য, চমৎকার দৃশ্য। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। মাঝখানে নদী, চারপাশে প্রাকৃতিক দৃশ্য, সৌন্দর্য এবং চারপাশে কৃষি জমি দেখতে পাচ্ছ। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি সাথে থাকবা। তোমাদেরকে কুমিল্লা গোমতী নদীর চারপাশে ঘুরে ঘুরে দেখাবো। চলো চলো যাওয়া যাক। প্রচুর মানুষ আসছে দেখার জন্য, ঘোরার জন্য। আমরাও আসলাম, তোমাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা সুন্দর একটি শহর, চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। চলো আরও সৌন্দর্য বাকি রয়েছে সামনে।
দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি দৃশ্য, নদীর চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য তোমাদেরকে দেখাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, সাথে থাকার জন্য অভিনন্দন। শুধু প্রাকৃতিক সবুজ সুন্দর দৃশ্য। এসে পড়লাম কুমিল্লা টিক্কারচর ব্রিজ। চলো সামনে যাওয়া যাক। সামনে কেমন মানুষ ব্রিজের উপরে আছে তোমাদেরকে দেখাবো। সবাই মিলে চলো আনন্দ উপভোগ করি, সৌন্দর্য উপভোগ করি। দেখতে পাচ্ছ ব্রিজের উপর থেকে দৃশ্যটা খুবই সুন্দর, সবুজ সুন্দর পরিবেশ, সবুজ সুন্দর দৃশ্য। সূর্যের আলো নদীতে পড়েছে, খুবই সুন্দর লাগে পরিবেশ। চলো যাওয়া যাক কুমিল্লার টিক্কারচর ব্রিজ। সাথে থাকার জন্য অভিনন্দন। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি ব্রিজের উপর থেকে। দেখো প্রচুর মানুষ আজকে আসছে। কয়েকদিন বৃষ্টি থাকার কারণে বাসায় থেকে বের হতে পারে নাই। আজকে সবাই শুক্রবার, আজকে ঘোরার জন্য দেখার জন্য সবাই আসছে। আমাদের কুমিল্লা টিক্কারচর ব্রিজ, টিক্কারচর ব্রিজের উপর থেকে ভিডিওটা দেখতে পাচ্ছ, নদীর দৃশ্য। বন্ধুরা সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ নদীর সুন্দর দৃশ্য, খুবই সুন্দর একটি জায়গা, চমৎকার দৃশ্য ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। কুমিল্লার টিক্কারচর ব্রিজ দেখতে পাচ্ছ, আস্তে আস্তে প্রচুর মানুষ আসতেছে বিকালবেলা এখানে ঘোরার জন্য, খুবই সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য আসতেছে। চলো সামনে যাওয়া যাক, কফি হাউসে যাব। চলো তোমাদেরকে দেখাবো কফি হাউসের দৃশ্য।
দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি দৃশ্য, নদীর সৌন্দর্য ফুটে উঠল, সুন্দর দৃশ্য। যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবা, চলো এগিয়ে যাওয়া যাক, আরও সৌন্দর্য সামনে বাকি রয়েছে, চলো একসাথে আনন্দ উপভোগ করি। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ চরের মাঝে ঘুরতেছে, আনন্দ উপভোগ করতেছে, সৌন্দর্য উপভোগ করতেছে আমাদের কুমিল্লা গোমতী নদীর পার। চলো সবাই মিলে একসাথে এগিয়ে যাই, সৌন্দর্য উপভোগ করি। ওয়াও, অনেক সুন্দর দৃশ্য কুমিল্লা গোমতী নদী, গোমতী নদীর চারপাশের দৃশ্য। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমরা দুজন মিলে চলে যাচ্ছি কফি হাউসে, দেখা যাক কফি হাউসের সৌন্দর্য রয়েছে কিনা, না বন্যার পানি তলিয়ে গিয়েছে, কেননা চরের মাঝে কফি হাউসটা দেখতে পাচ্ছ প্রচুর মানুষ যাচ্ছে নদীর কাছাকাছি দেখার জন্য, ঘোরার জন্য। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমাদেরকে তোমাদের জন্য এই সুন্দর ভিডিও, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নদীর মাঝখানে নৌকা দেখতে পাচ্ছ, ওই যে নৌকা দিয়ে ঘুরতেছে, তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর গাড়ি, সবুজ সুন্দর রাস্তার পাশের পরিবেশ, নদীর সৌন্দর্য, কুমিল্লা গোমতী নদী। বন্ধুরা চলো একসাথে সামনে এগিয়ে যাই, সবাই মিলে আনন্দ উপভোগ করি, সৌন্দর্য উপভোগ করি। তোমাদেরকে দেখাবো কফি হাউসটা আছে কিনা। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। নদীর সৌন্দর্য ফুটে উঠল, চরগুলো পানির নিচে তলিয়ে গিয়েছে বন্যা এবং বৃষ্টির কারণে।
বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর মানুষ আসছে দেখার জন্য, ঘোরার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য। অনেকে ফ্যামিলি নিয়ে আসছে এই নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য। প্রাকৃতিক সৌন্দর্য, খোলামেলা পরিবেশ, খুবই সুন্দর দৃশ্য, প্রচুর মানুষ দেখতে পাচ্ছ। চলো কফি হাউসে নিয়ে যাই। সবাই কফি হাউসের সামনে আড্ডা করতেছে এবং ভিতরে যাচ্ছে অনেকে। এই যে এসে গেলাম কফি হাউস। ওয়াও, অনেক সুন্দর একটি দৃশ্য। বন্ধুরা ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে এই কফি হাউস। চলো ভিতরে যাওয়া যাক, ভিতরের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। অনেক আগে এসেছিলাম, বন্যার সময় এসেছিলাম অনেক আগে। সে সময় সব কিছু নষ্ট হয়ে গিয়েছিল, বন্যার পানির নিচে ডুবে গেছিলো। এই কফি হাউস আবার নতুন করে চালু হয়েছে, দেখা যাচ্ছে সব কিছু নতুন। চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকবা। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই দেখো সবাই নৌকা নৌকায় উঠতেছে নদীতে ঘোরার জন্য। তোমাদেরকে দেখাচ্ছি কফি হাউসের ভিতরে। এই দেখো এদিক দিয়ে সবাই নৌকা তোটে নদীতে ঘোরার জন্য, নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছ খাবার ব্যবস্থা আছে, সবাই শিশুদেরকে নিয়ে আসে, ছোট বড় সবাই আসে। এখানে সুন্দর পরিবেশ। বন্ধুরা দেখতে পাচ্ছ, ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই দেখো সূর্যের আলো নদীতে পড়েছে, খুবই সুন্দর একটি দৃশ্য। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লার সৌন্দর্য তোমাদের মাঝে তুলে।